Now turn with me where Paul, Paul is such a wonderful example.
আমার সাথে সেই জায়গাটা খুলুন যেখানে আমরা দেখি যে পৌল কত দুর্দান্ত একটা উদাহরণ।
You see, the reason why God has given us two examples in the New Testament,
এবং আপনারা এই কা- এটার কারণ দেখতে পান যে কেন ঈশ্বর নতুন নিয়মে দুটো উদাহরণ দিয়েছিলেন আমাদের জন্য।
Jesus, who said, follow me many times,
এ- প্রথম হচ্ছে jishu, যিনি অনেকবার বলেছেন আমাকে অনুসরণ করো।
and Paul also said, follow me as I follow Christ in First
আর, আর পৌলও অনেকবার বলেছে আমাকে অনুসরণ করো যেমন আমি খ্রিস্টকে অনুসরণ করি।
Corinthians eleven, verse one, Philippians three seventeen, Paul
এবং প্রথমবার তিনি বলেছিলেন প্রথম করিন্থীয় এগারো অধ্যায় এক পদে, এবং দ্বিতীয়বার ফিলিপ্পীয় তিন অধ্যায় সতেরো পদে তিনি এটা বলেছিলেন।
said, follow me. And not only me, he says, all these others who are walking in the same way, follow me.
আর তিনি, তিনি সেখানে বলছেন যে আমাকে অনুসরণ করো, এবং আর তিনি আরো বলছেন শুধুমাত্র আমাকেই নয়, যারা, যারা এই একই পথে হাঁটছে তাদেরকেও অনুসরণ করো।
It's a great example.
আর এটা একটা দুর্দান্ত উদাহরণ।
Was he saying that because he was perfect? No.
তিনি কি এমনটা বলছিলেন কারণ তিনি একদম নিখুঁত ছিলেন? না।
In the same Philippians three, he says, I'm not perfect.
আর সেই একই ফিলিপীয়, ফিলিপীয় পত্রে তিনি তিন অধ্যায় বলছেন যে আমি নিখুঁত নই।
How can a man who's not perfect say, follow me? Yeah,
এ- একজন মানুষ যিনি নিজে নিখুঁত নন তিনি কিভাবে অন্য কাউকে বলতে পারেন আমাকে অনুসরণ করো?
Paul had the boldness to say that.
হ্যাঁ, পৌলের এরকম এক- এরকম কথা বলার সাহস ছিল।
I'm not become like Christ, but I say, follow me because I'm following him. It's like,
তিনি, তিনি, তিনি খ্রিস্টের মতো হয়ে যাননি, কিন্তু তিনি তারপরেও এটা বলতে পারেন যে আমাকে অনুসরণ করো, কারণ তিনি, তিনি তাকে অনুসরণ করছিলেন।
like saying that Jesus has reached the top of the mountain, he's perfect.
আ- আর এটা এরকম, এটা বলতে গেলে এরকম যে jishu হচ্ছে একদম কোনো একটা পর্বতের একদম উচ্চ স্থানে, একদম উঁচুতে উঠে গেছে, কারণ তিনি একদম নিখুঁত।
I haven't reached there. I'm climbing,
আমি হয়তো সেখানে একদম পৌঁছে যাইনি, কিন্তু আমি সেখানে ওঠার চেষ্টা করছি এবং আমি উঠছি।
but you can see my footsteps. You can follow me. We're
কিন্তু, কিন্তু তোমরা আমার সেই পায়ের ছাপকে দেখতে পারো এবং তোমরা আমাকে অনুসরণ করে আমার মতো উপরে উঠতে পারো।
going in the same direction.
এবং, এবং আমরা সেই একই দিকে হাঁটছি।
And you know, anyone who you are spiritually older than, spiritually more mature than, you should be able to say to that person, follow me as I'm following Christ.
আর আ- আর আপনি যদি কারোর কারোর থেকে আত্মিকভাবে বড় হন এবং আত্মিকভাবে আত্মিক জীবনে কারোর থেকে বেশি উঁচুতে থাকেন, তাহলে আপনারও এটা, এটা অন্য কাউকে বলতে পারা উচিত, আমাকে অনুসরণ করো যেমন আমি খ্রিস্টকে অনুসরণ করি।
Follow me as I'm following Paul, who's following Christ. Or follow me as I'm following this brother who's following Paul, who's following Christ.
আ- আমাকে অনুসরণ করো যেমন আমি পৌলকে অনুসরণ করি এবং পৌল খ্রিস্টকে অনুসরণ করে, অথবা আ- আ- এবং তা- ওই ভাইকে অনুসরণ করো যে পৌলকে অনুসরণ করে এবং আহ, যে খ্রিস্টকে অনুসরণ করে।
The stream of people climbing this mountain towards perfection.
আর এটা হচ্ছে একটা এ- একদল মানুষ যারা, যারা একই দিকে সেই নিখুঁত হওয়ার দিকে ছুটে চলেছে।
And you see anybody in that line who's pursuing perfection, follow that example.
এবং আপনি যদি দেখেন সেই নিখুঁত হওয়ার দিকে সেই একই লাইনে আরো অনেক মানুষ ছুটে যাচ্ছে, তাহলে আপনি তাদেরকে অনুসরণ করার চেষ্টা করুন, তাদের উদাহরণকে অনুসরণ করুন।
So in Romans chapter eight, see what it says. Again, that word condemnation.
আর, আর তাই রোমিও তার আট অধ্যায়ে দেখুন এটা কি বলছে, সেই, সেই শব্দটা যে nijeke dosh dewa, দণ্ডাজ্ঞা।
There is now no condemnation to those who are in Christ Jesus.
আর যারা খ্রিস্ট যিশুতে আ-, যারা, এখন যারা খ্রিস্ট যিশুতে আছে তাদের প্রতি কোনো দণ্ডাজ্ঞা নেই।
Or as King James Version also says, who walk not after the flesh, but after the Spirit. Yeah.
অথবা, অথবা কিং জেমস ভার্সনের যে অনুবাদ আছে সেটা এইভাবে বলছে যে, যে মাংস অনুযায়ী হাঁটে না, কিন্তু যে আত্মা অনুযায়ী হাঁটে, আত্মার, আত্মার দ্বারা হাঁটে।
That means who do not want to sin, in other words. There is no condemnation.
আর অথবা এটা অন্যভাবে বলতে গেলে যে হচ্ছে যে যারা পাপ করতে চায় না এবং যাদের কোনো দোষ নেই, কোনো দণ্ডাজ্ঞা নেই।
If you don't want to sin, there is no condemnation, and yet,
আর, আর যদি আপনি পাপ করতে না চান তাহলে সেখানে কোনো দণ্ডাজ্ঞা নেই, কোনো দোষ নেই।
see, we must see the previous verse always, and sometimes the chapter division makes us forget that there is a verse before it.
আর কিন্তু আমাদের সবসময় আগের পদকে দেখানো উচিত এবং যে অধ্যায় বিভাজন আছে সেই অধ্যায় বিভাজন আমাদের অনেক সময় ভুলিয়ে দেয় যে এর আগের পদটা কি আছে।
Listen to this, the last part of, of twenty-five, seven twenty-five.
আর, আর এটা ভালো মন দিয়ে শুনুন যে রোমিও তার সাত অধ্যায়ের শেষ পদটা কি বলছে, তার সাত অধ্যায় পঁচিশ পদে।
On the one hand, with my mind, I serve the law of God. That means with my mind, I don't want to sin even once
আর, আর এখানে বলছে যে আমি মন দিয়ে ঈশ্বরের ব্যবস্থার দাসত্ব করি, কিন্তু মাংস দিয়া পাপ ব্যবস্থার দাসত্ব করি, যার মানে হচ্ছে আমি একবারের জন্য পাপ করতে চাই না
for the rest of my life. I think that's
আমার সারা জীবনে।
true of most of us here.
আর আমার মনে হয় আমাদের মধ্যে এখানে যতজন আছে সবার জন্য এটা সত্যি।
But I find, on the other hand, the law of sin is still in my members, and I'm sinning occasionally.
কিন্তু তাও আমি দেখ-, অন্যদিকে আমি দেখতে পাই যে মাংস দিয়ে আমি পাপ ব্যবস্থার দাসত্ব করি এবং আমি মাঝে মাঝেই পাপ করে ফেলি।
I don't want to, but I do it.
আমি করতে চাই না কিন্তু আমি করে ফেলি।
But there is no condemnation. How is that?
আর, আর কিন্তু এটাতে কোনো দোষ নেই, এটাতে কোনো দণ্ডাজ্ঞা নেই। এটা কিভাবে সম্ভব?
It's amazing.
এটা দুর্দান্ত একটা বিষয়।
With my mind, I'm serving the law of God. With my flesh, the law of sin, but still there's no condemnation.
মানে এটা মানে হচ্ছে আমি মন দিয়ে ঈশ্বরের ব্যবস্থা দাসত্ব করি, কিন্তু মাংস দিয়ে পাপ ব্যবস্থা দাসত্ব করি, কিন্তু এটাতে কোনো দণ্ডাজ্ঞা নেই, কোনো দোষ নেই।
Because it depends on which direction your mind is set. If you understand this, you'll be free from condemnation for the rest of your life.
কারণ এটা, এটা নির্ভর করে আপনি আপনার মনটা কোন দিকের, কোন দিকে আছে। কারণ আপ-, আপনি যদি এটা বুঝে যান তাহলে আপনি nijeke dosh dewa স্বভাব থেকে সারা জীবনের জন্য মুক্ত হয়ে যাবেন।
And it will liberate you. It's liberated me.
আর এটা আপনাকে মুক্ত করবে, স্বাধীন করবে। এটা আমাকে মুক্ত করেছে।
I'll tell you what it's liberated me from for many, many years now.
আর আমি আপনাকে বলবো এটা আমাকে কি থেকে মুক্ত করেছে অনেক অনেক বছর ধরে।
From condemnation and from discouragement.
nijeke dosh dewa এবং নিরুৎসাহ হওয়া থেকে মুক্ত করেছে।
Condemnation always brings discouragement.
আর nijeke dosh dewa স্বভাব সবসময় আমাদেরকে নিরুৎসাহ করে তোলে।
And I used to be one of the most discouraged people in the early years of my Christian life before I understood what it is to be filled with the Holy Spirit and what the new covenant was all about.
আর আমার খ্রিস্টীয় জীবনের শুরুর দিকে যখন আমি বুঝতাম না যে পবিত্র আত্মায় পরিপূর্ণ হওয়ার মানে কি এবং নতুন নিয়ম, আহ, মূলত কি নিয়েছিল, এটা বোঝার আগে আমিও, আহ, অনেক nijeke dosh দিতাম এবং নিরুৎসাহ হতাম।
And I understood the distinguished distinction between walking in the Holy Spirit and obeying God's convictions
এবং, এবং আমি তারপরে এটা, এটা বুঝলাম এবং এটা পার্থক্য করতে শিখলাম যে, আহ, যে পবিত্র আত্মার দ্বারা হাঁট, পরিচালিত হয়ে হাঁটা এবং ঈশ্বর, ঈশ্বর যেটা ঈশ্বরের বাধ্য হওয়ার মানেটা কি।
and yet recognizing I have a flesh in which dwells no good thing.
এ, কিন্তু এটা বোঝার পরেও আমি এটা, এটাও বুঝেছিলাম যে আমার এমন একটা মাংস আছে, মাংসময় শরীর আছে যেখানে ভালো কিছুই নেই।
So I want to try and explain this in a little way to you so that it'll deliver you from condemnation. Remember,
আ- আর তাই আমি আপনাদেরকে ছোট করে এটা বোঝাতে চাই যে, আহ, যে এবং এ- এটা আপনাদেরকে নিজেদের দোষ দেওয়ার স্বভাব থেকে মুক্ত করবে, যাতে এটা মুক্ত করে।
condemnation is a weapon of Satan
আর nijeke dosh dewa স্বভাব হচ্ছে শয়তানের একটা অস্ত্র,
with which he will try to prevent your progress in the Christian life.
আর যেটা দিয়ে সে আপনার খ্রিস্টীয় জীবনের যে, যে পথ আছে সেটা সেই রাস্তায় বাধা দেওয়ার চেষ্টা করবে।
Year after year after year, you'll find you're sitting in the same class,
আর আপনি বছরের পর বছরের পর বছর ধরে দেখবেন একই ক্লাসে বসে আছেন, একই শ্রেণীতে বসে আছেন।
defeated by the same sins because you're condemning yourself.
দেখবেন আপনি একই পাপের দ্বারা বারবার পরাজিত হচ্ছেন, কারণ আপনি নিজেকে দোষ দিচ্ছেন।
And the devil is called the accuser of the brethren.
আর শয়তানকে বলা হচ্ছে যে তি-, তিনি বিশ্বাসীদের অভিযোগকারী,
He's there to accuse you day and night.
আর তিনি আপনাকে দিন রাত অভিযোগ করার জন্য বসে আছেন।